আকাশের মেঘ ভার এবং ইতিমধ্যে মেঘের ভ্রুকুটি কার্যত সাধারণ মৃৎশিল্পীদের কার্যত কপালে চিন্তার ভাঁজ এবং ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়েছে এবং তার মাঝে প্লাস্টিকের ছাউনি করে রীতিমতো বিভিন্ন জায়গায় কিন্তু মৃৎশিল্পীরা তাদের শেষ মুহূর্তের কাজ কিন্তু চালিয়ে যাচ্ছে। তবে তারই মধ্যে যথেষ্ট বেগ পেতে হচ্ছে, কারণ সঠিক সময়ে ঠাকুর তাদের মন্দিরে পৌঁছে দিতে হবে, সেই কারণে দিন রাত জেগে চলছে কাজ। তবে তারই মাঝে দেখা যাচ্ছে মৃৎশিল্পীদের মাঝে মাঝে কাজ থমকে রাখতে হচ্ছে, কারণ আকাশের মুখ যে ভার। এবং আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যেটা পূর্ব আগে জানিয়েছিল যে পুজোর বেশ কটা দিন ধরে থাকবে বৃষ্টি, তবে পুজো না আসতে আসতে তার মধ্যে বৃষ্টি এবং সেই বৃষ্টির জন্য কার্যত সাধারণ মানুষের পাশাপাশি এই মৃৎশিল্পীদের কার্যত ঘুম এড়েছে উড়েছে, কারণ এর মাঝে তাদের বিভিন্ন রকমের কারুকার্য করা থাকে, যেমন মূর্তিতে রঙের প্রলেপ কিংবা তার পাশাপাশি বিভিন্ন রকমের সোলার কাজ, এইগুলো কিন্তু সুন্দরভাবে সুসজ্জিত করার সময় থাকে। কিন্তু তার মাঝে এই বৃষ্টি কার্যত ভিলেন হয়ে দাঁড়িয়েছে। সব মিলিয়ে বলা যায় যে কুমোরটুলিতে এবং বিভিন্ন যারা মৃৎশিল্পীরা রয়েছে তাদের কাছে এটা নিঃসন্দেহে যথেষ্ট তারা চিন্তিত এবং তারা কিন্তু প্রহর গুনছে কখন মেঘের ভ্রুকুটি কাটবে এবং কখন তারা কাজ আবার স্বাভাবিক নিয়মে করতে পারবে। এখন দেখার বিষয় এই প্রাকৃতিক দুর্যোগ কেটে শেষ মুহূর্তে এই প্রতিমাগুলো কত দ্রুত সম্ভব তারা নির্বিঘ্নে প্যান্ডেলগুলোতে পৌঁছে দেয়। ক্যামেরায় অনিন্দ্যের সাথে দেবরাজ হাজরার রিপোর্ট, Jazzbaat twenty four Bangla.